ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রেগনেন্সি অবস্থাতে সাধারণত তিন মাসের পরবর্তী সময় থেকে প্রেগনেন্সি বা যে গর্ভবতী মা আসলে অনেক বেশি পরিমাণ বিভিন্ন প্রকার সমস্যায়, স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন। তার ভিতরে অন্যতম ও প্রধান একটি সমস্যা হচ্ছে পায়ের ব্যথা বা পায়ের গোড়ালিতে কিংবা আমি স্ক্রিনে দেখাচ্ছি পায়ে তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভূত হওয়া এবং কোমরে ব্যথার সমস্যা তৈরি হওয়া। প্রেগনেন্সি অবস্থাতে পায়ের ব্যথা বিশেষ করে তিন মাসের পরে অর্থাৎ চার মাস থেকে শুরু হয় এবং তাদের পিঠে, কোমরে, ঘাড়ে ব্যথার সমস্যাটা যেন একটা কমন আর অস্বস্তি আর উৎকণ্ঠার ভিতর দিয়েই সময় করে থাকেন গর্ভবতী মায়েরা। তাদের এই সমস্যাটা আসলে জটিল কি কোনো সমস্যা নাকি স্বাভাবিক কোনো সমস্যা, এই বিশেষ বিষয়টি নিয়েই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা এবং এটিকে সমাধান করার জন্য ঘরোয়া একটি সহজ টিপস আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। গর্ভবতী মায়েদের তিন থেকে চার মাস বা তার পরবর্তী সময় থেকে পায়ে তীব্র কামড়ানো, পায়ে ব্যথা অনুভূত হওয়া, পায়ের সমস্যাটা একদম কমতে চায় না, বিশেষ করে রাত্রিতে ঘুমাতে গেলে অস্বস্তি, উৎকণ্ঠা আর অনেক বেশি পরিমাণে কষ্টের ভিতর দিয়ে সময় পার করে থাকেন। তাদের রাত্রিতে ঠিকমতো ঘুমটি পর্যন্তও হয় না পায়ের ব্যথার যন্ত্রণার কারণে। এখন কথা হচ্ছে প্রেগনেন্সি বা গর্ভবতী মায়ের পায়ের ব্যথাটি আসলে কি কারণে হয় সে সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। সাধারণত হরমোন পরিবর্তন জনিত কারণে হতে পারে, কারো কারোর আবার দেহের গর্ভাবস্থায় পানি বা পায়ে সাধারণত পা ফুলে যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। এর কারণটি দেহে পানি অতিরিক্ত মাত্রায় জমে যাওয়ার কারণে, নার্ভে চাপ লাগা এবং মাংসপেশিতে অনেক বেশি পরিমাণ চাপ লাগার কারণে হতে পারে। এছাড়াও অস্থি সংযোগ দুর্বল অবস্থা তৈরি হওয়ার কারণে, হরমোনজনিত কারণে এরকম সমস্যাটি হয়। এ কারণেও কিন্তু গর্ভবতী মায়ের পায়ের ব্যথার সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও আরও কিছু বিশেষ সমস্যা জনিত কারণে হতে পারে। তাদের সাধারণত দেহে ক্যালসিয়ামের অভাবজনিত কারণে পায়ের ব্যথা তীব্র থেকে তীব্রতর অবস্থায় চলে যেতে পারে বা ভিটামিন মিনারেলসের ঘাটতির জনিত কারণেও কিন্তু পায়ের ব্যথা তীব্র থেকে তীব্রতর অবস্থায় চলে যেতে পারে বা হতে পারে। এছাড়াও দেহের অতিরিক্ত মাত্রায় ওজন বা ভারসাম্যহীন ওজনের কারণে বা অতিরিক্ত ওজন হওয়ার কারণে অনেক সময় পায়ের ব্যথাটি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে সাধারণত গর্ভবতী মায়েরা সুস্থ হতে কোন কোন পদক্ষেপগুলো নিতে পারেন? সাধারণভাবে ওজন বেড়ে যাওয়া বা ভারী কাজ বা লম্বা সময় ধরে অবস্থান করা, দাঁড়িয়ে অবস্থান করা কিংবা পা ঝুলিয়ে বসা লম্বা সময় ধরে এরকম অভ্যাস থাকলে তা ত্যাগ করতে হবে। এর পাশাপাশি অতিরিক্ত ওজন যদি বেড়ে যাওয়ার একটা ব্যাপার বা ঝুঁকি থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নরম পাতলা সোলের স্যান্ডেল ব্যবহার করা বা নরম পাতলা সোলের জুতা ব্যবহার করা, যেটি আপনার পায়ে ভারসাম্য রাখতে সহায়ক হয়ে ওঠে। শক্ত বা অতিরিক্ত মাত্রায় কঠিন বা মেঝেতে আপনি লম্বা সময় ধরে দাঁড়িয়ে বা লম্বা সময় ধরে কাজ করা থেকে বিরত থাকা সবচেয়ে ভালো। তবে একটি কথা বলি, যেটি বিশেষ একটি বিষয়, এটিকে ব্যথা কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটি হচ্ছে এক্সারসাইজ। গর্ভবতী মায়েরা এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারবেন না এরকম ধারণা থেকে বলছি যে হ্যাঁ, অবশ্যই ব্যায়াম করবেন, কেননা এটি আপনাকে আপনার পায়ের ব্যথা কমাতে খুবই ভালো, সাধারণত এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ক্যালসিয়াম রিচ ফুডস আছে, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়া, প্রয়োজনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ট্যাবলেট আকারে পাওয়া যায়, সেটি গ্রহণ করা, যেটি আপনার পায়ের ব্যথাকে খুব দ্রুত কমিয়ে সুস্থ রাখতে সহায়তা করে। তবে ব্যথানাশক কোনো ওষুধ না সেবন করাই সবচেয়ে ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার ব্যথা যখন কোনো ক্রমেই কমছে না, তখন আপনাকে ব্যায়াম করার পাশাপাশি আপনার আপনাকে অবশ্যই একটু নির্দিষ্ট সময় ধরে ঝুলিয়ে পা বসে বা দাঁড়িয়ে লম্বা সময় যে কাজ করার অভ্যাসটি ছিল সেটিকে পরিবর্তন করার চেষ্টা করা এবং অতি দ্রুত পুষ্টিকর কিছু বিশেষ খাবার আছে সেই সমস্ত খাবার বেশি বেশি গ্রহণ করা, ভিটামিন মিনারেলস সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করা। এখন বলবো আপনার পা কামড়ানোর সমস্যাটাকে আর্জেন্ট কমানোর জন্য আপনি কোন পদক্ষেপটি গ্রহণ করতে পারেন। আপনি পা ম্যাসেজ করতে পারেন, আপনার কোমর যে জায়গায় যে জায়গায় ব্যথা আছে সেই সমস্ত এরিয়াগুলোকে ম্যাসেজ করতে পারেন। এর পাশাপাশি আপনি হালকা পরিমাণ সরিষার তেলের ভিতরে তিন থেকে চার কোয়া পরিমাণ রসুনকে সুন্দরভাবে গরম করুন। এর পরবর্তীতে সেই তেলটি সাধারণত উষ্ণ গরম অবস্থায় বা সহনশীল তাপমাত্রার ভিতরে থাকা অবস্থায় আপনি আপনার দেহে ম্যাসেজ করতে পারেন। সেটি আপনার পায়ে, গোড়ালিতে কিংবা আপনার কোমরে যে কোনো জায়গায় ম্যাসেজ করতে পারেন। এটি কিন্তু আপনার অত্যন্ত পরিমাণ ব্যথানাশক হিসেবে ভালো কার্যকরী ভূমিকা পালন করে এবং ন্যাচারাল এই বিশেষ টিপসটি একদম সাইড এফেক্টহীন, আপনার বাচ্চা গর্ভাবস্থায় ভ্রূণের কোনো ক্ষতি করবে না এবং আপনাকে অতি দ্রুত সুস্থ অবস্থায় ফিরতে সহায়তা করে। এছাড়াও বিছানায় ঘুমানোর অবস্থানকালে আপনি অবশ্যই পায়ের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন, যেটি আপনার পায়ের উপরে যে চাপ পড়ছিল সেই চাপকে কমিয়ে আপনার পায়ে কামড়ানোর সমস্যাটিকে অনেক অংশেই সুস্থতায় ফিরে আনতে সহায়তা করে। এর পাশাপাশি আপনি আপনার পিঠে যদি অতিরিক্ত ব্যথা হয় কোমরে, আপনি সাপোর্ট হিসেবে একটি কোল বালিশ বা যে কোনো একটি বালিশ ব্যবহার করতে পারেন, যেটি আপনার ব্যথা কমাতে অনেক অনেক ভালো ফলাফল এনে দিতে পারে। এবং এর পাশাপাশি আপনাকে অবশ্যই সঠিক সময়ে ঘুম থেকে ওঠা এবং পর্যাপ্ত বিশ্রাম, পর্যাপ্ত পানি পানের মাধ্যমে কিন্তু অতি দ্রুত সুস্থ অবস্থায় ফিরতে পারেন। কিছু বিশেষ খাবার আছে যে সমস্ত খাবারগুলো আপনাকে সুস্থ থাকতে সহায়তা করে। এই সমস্ত খাবারে প্রচুর ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ বিদ্যমান, যেমন ছোলা, আখরোট, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম। এর পাশাপাশি ডিম, দুধ, ঘি, পনির এগুলোতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বিদ্যমান। এছাড়াও সাদা তিল দিয়ে বানানো রুটি, সাদা তিল দিয়ে বিভিন্ন প্রকার বানানো খাবার আছে। এই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করা, কেননা এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং ভিটামিন মিনারেলসের সমৃদ্ধ কিছু বিশেষ ফ্রুটস আছে, যেমন কলা, নাশপাতি, খেজুর। এই সমস্ত খাবারে প্রচুর আয়রন বিদ্যমান। আয়রনের অভাবজনিত কারণেও কিন্তু পা কামড়ানোর সমস্যা তৈরি হতে পারে।
তাই অবশ্যই আয়রন সমৃদ্ধ এই খাবারগুলো সঠিক রূপে গ্রহণ করলেই কিন্তু আপনার পা কামড়ানোর সঠিক নিয়মটি ফলো হবে এবং আপনি অতি দ্রুত পা কামড়ানোর সমস্যা থেকে দিব্যি মুক্ত হতে পারেন। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনার কতটা কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।